আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেব কুয়েতের লোকাল এক্সচেঞ্জ, বাংলাদেশ ফরেন কারেন্সির সর্বশেষ আপডেট এবং কুয়েতের গোল্ড মার্কেট আপডেট। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ যারা এই দুইটি কাজ আজ কুয়েতে করবেন। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে যুক্ত থাকতে হবে। আমাদেরকে সাপোর্ট করতে একটি লাইক দিন, মতামত কমেন্টস করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে করে অগণিত প্রবাসী জানতে পারে এবং লাভবান হতে পারে। সঠিক তথ্য জানলে আপনার সময় বাঁচবে এবং আপনি আর্থিকভাবে লাভবান হবেন। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনার আজ তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। বিইসি এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে আপনাকে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো পঞ্চাশ টাকা। জুলেকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েত বাহারাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। এর বাইরেও কিছু এক্সচেঞ্জ কোম্পানি ভালো রেট দেয়, কিন্তু অনলাইনে তাদের আপডেট পাওয়া যায় না, যে কারণে আমরা আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো দিতে পারি না। এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। আর যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসতে পারে। আপনি এক্সচেঞ্জ থেকে যখন টাকা পাঠাবেন তখন নিশ্চিত হয়ে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা এবং কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন, এটিও আপনাকে কনফার্ম করতে হবে আপনি বেশি লাভবান হওয়ার জন্য। জানিয়ে দিব গোল্ড মার্কেট আপডেট। গোল্ড কেনার সময় দুটি ইনফরমেশন আপনার জন্য গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, দ্বিতীয়টি হচ্ছে আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত। কারণ কুয়েতের মার্কেটে আপনি পাচ্ছেন gold Saudi, Dubai, Singapore, Italy এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত। মনে রাখবেন প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে।
ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পাঁচ দিনার সাতশো তিরিশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন নয় দিনার পাঁচশো ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার চারশো ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনার দুশো ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিশ দিনার একশো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ দিনার একশো ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ দিনার নশো ফিলসে, এক কেজি চব্বিশ ক্যারেট পাচ্ছেন তেইশ হাজার দিনার, এক তোলা পাচ্ছেন দুশো পঁচাত্তর দিনার, এক আউন্স পাচ্ছেন সাতশো ষাট দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, তবে সারা কুয়েত জুড়ে গোল্ড আপনি একই রেটে পাচ্ছেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।